আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের দৃষ্টিতে নারী এবং শিক্ষা, এই ব্যাপারটি নিয়ে আমাদের কি গাইড দেবে কোরআন? যে শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়, সেই শিক্ষা আজ দুই হাজার পনেরো সালেও আমরা বাংলার নারীদের মধ্যে দেখতে পাচ্ছি না। অনেকে বেগম রোকেয়ার কথা বলে থাকেন, তিনি কত কষ্ট করে মৌলবীদের ফতোয়াকে ডিঙ্গিয়ে লেখাপড়া শিখেছিলেন বা পর্দায়, পর্দার ভিতরে থেকে। একদিকে নারীদেরকে ঘরে আবদ্ধ রাখার ফতোয়া দেওয়া হয়, অপরদিকে নারীদেরকে উচ্চশিক্ষা থেকে মাহরুম করা হয় এই ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে। অথচ এই কোরআনের ইসলাম সবচেয়ে বেশি যে জিনিসের গুরুত্ব দিয়েছে সেটি হচ্ছে শিক্ষা। কোরআনের ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর প্রথম পাঁচ আয়াতে আল্লাহ তাআলা রাসূল করিমকে নির্দেশ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কিন্তু ধর্মের মার্কেটে আল্লাহ এখানে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, ইনসানকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার রব সবচেয়ে বেশি দয়া করবেন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইনসান যা জানে না তিনি তাই শিক্ষা দেন, কিন্তু শর্ত হলো আল্লাহ তাআলা নামে পড়তে হবে। ধর্মের মার্কেটে আজ কোরআনের মোকাবেলায় বেহেশতে জেওর পড়ানো হচ্ছে, মাকসাদে মোমেনিন পড়ানো হচ্ছে, ফাজাইলে আমল পড়ানো হচ্ছে, ফয়জানে সুন্নত পড়ানো হচ্ছে, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা পড়ানো হচ্ছে। আর বাংলার নারীরা আজ কোরআন বাদে, যে কোরআন রবের নামে পড়া উচিত ছিল তা বাদ দিয়ে রাশিয়ার লেখকদের আর মুঘলদের লেখকদের আর হিন্দুস্তানি মুসান্নিফিনদের লেখক মুসান্নিফিনদের লেখা সেই গ্রন্থগুলি পড়ছে। আর ইসলাম নারীদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে বলে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে বলে।
ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, নিজ নিজ ঘরে আল্লাহ তাআলার আয়াত তিলাওয়াত করতে বলে। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ আয়াত তার প্রমাণ রয়েছে। দুনিয়া শিক্ষা নিয়ে একটি নারী পাইলট অথবা ক্যাপ্টেন সে হতে পারে, জজ এবং ম্যাজিস্ট্রেট সে হতে পারে, কিন্তু দুঃখের বিষয় হলো যারা আজ ধর্মের পুরোহিত তারা কি করেছে? তাদের স্ত্রী কন্যারা কোরআনে সুশিক্ষায় শিক্ষিত হতে পারছে না, দুনিয়ার বড় বড় ডিগ্রি তারা নিতে পারছে না, শুধু এই ফতোয়া লাগানোর কারণে। আর এই ফতোয়াবাজদের কারণে মানুষ কোরআনের কাছে আসতে পারছে না। আর ভ্রান্ত ধার্মিকদের কারণে নারীরা এই কোরআন ছেড়ে বেহেশতে জেওরের দিকে যাচ্ছে, ফাজাইলে আমলের দিকে যাচ্ছে, বানোয়াট হাদিসের মিথ্যা হাদিসের গ্রন্থের দিকে যাচ্ছে, শেখ সাদির কবিতার দিকে যাচ্ছে, সেই গুলিস্তার বস্তা পড়ছে, মুঘল বাদশাদের ফতোয়ার বইগুলি পড়ছে, রাশিয়ান লেখকদের লেখা সিয়ায় সিত্তার দিকে তারা চলে যাচ্ছে এবং মীর মোশাররফের লেখা কারবালা আর বিষাদ সিন্ধুর সেই ইতিহাসগুলি, এই বিষাদ সিন্ধু পড়ছে, কারবালার ইতিহাস পড়ে ক্রন্দন করছে। আর আফগানিস্তানের লেখকদের লেখা ফতোয়ার গ্রন্থগুলি পড়ছে, লাইলা মজনুর কিস্সা কাহিনী পড়ছে, রাবেয়া বসরি এবং হাসান বসরির সেই হাওয়ার উপরে আর পানির উপরে জায়নামাজ বিছানোর সেই অলিক বানানো কাল্পনিক ঘটনাগুলি পড়ে, গল্পগুলি পড়ে মানুষ ক্রন্দন করছে। কিন্তু ইসলামের শিক্ষা একমাত্র কোরআনে রয়েছে। একটি নারী দুনিয়ার শিক্ষা সে হাসিল করুক, কিন্তু কোরআনের শিক্ষা তাকে অবশ্যই নিতে হবে যদি সে muslim নারী হয়। তবে তো আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তুমি পড়ো তাহলে তোমার রব তোমার উপরে দয়া করবেন। তো আমরা আমাদের মা বোনদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে, বিশেষ করে আমাদের স্ত্রী এবং আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে, মা খালাদেরকে আমরা কোরআনের শিক্ষায় কিভাবে তাদেরকে শিক্ষিত করতে হবে সেজন্য আমাদের প্রচেষ্টা করা দরকার।